একেবারে জিরো থেকে হিরো হওয়ার গল্পটা টলিউডের ইতিহাসের নতুন কোনো গল্প নয়। টলিউডে এমন বহু প্রতিভা রয়েছেন যারা একেবারে শূন্য থেকে শুরু করে টলিউড থেকে অনেক কিছুই পেয়েছেন। আজ এই প্রতিবেদনে টলিউডের এমন এক জনপ্রিয় অভিনেতার অজানা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব, যা সিনেমার গল্পের স্ক্রিপ্টকেও হার মানাবে। সুপ্রিয় দত্ত বাংলা কমার্শিয়াল সিনেমার পরিচিত মুখ তিনি। আজ যাকে নায়ক বা নায়িকার বাবা বলে চিনেছেন বা জানছেন, বলতে গেলে টলিউডে একেবারে শূন্য থেকেই তার লড়াইটা শুরু। গ্রামের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে তার জন্ম, যে পরিবারে তার অভাব ছিল নিত্যসঙ্গী। শৈশবটা অভাবকে সঙ্গী করেই বড় হওয়া। তবে ছোট থেকে পড়াশোনাতে বেশ মেধাবী ছিলেন তিনি। সংসার চালাতে চপও বেচেছেন বাবার সঙ্গে বসে। সেই সময়টা অভাবের সংসার একা বাবার পক্ষে সামাল দেওয়া সম্ভব ছিল না, তাই পড়াশোনার পাশাপাশি বাবাকে সাহায্য করতেন সুপ্রিয়। ছেলে মেধাবী, তাই বাবা মার স্বপ্ন ছিল ছেলে ভালো পড়াশোনা করে চাকরি করবে, সংসারে সুদিন আনবে। মা বাবা ছেলেকে উৎসাহ দিতেন পড়াশোনা করতে, ভালো করে পড়াশোনা করতে বলতেন তাকে। তবে পড়াশোনা ছাড়া সুপ্রিয়র আগ্রহ ক্রমাগত বাড়ছিল অভিনয়ের দিকে। এক সময় সিদ্ধান্ত নিয়েই ফেললেন তিনি। কলকাতায় এসে নাট্য জগতে প্রবেশ করেন। নাটক এবং থিয়েটারের কাজ করতে করতেই অভিনয় শিখতে থাকেন। এখান থেকেই সুবর্ণ অভিনয় সুযোগটি তার হাতে আসে। সময়টা তখন দু হাজার আট। টলিউড পরিচালক Raj Chakroborty তার নতুন সিনেমা চিরদিনই তুমি যে আমারের জন্য চরিত্র অভিনেতা এবং বিভিন্ন অভিনেতাদের লোকদেরকে বেছে নিচ্ছেন, তাকেও বেছে নিলেন। যদিও এই ছবি তার টলিউডে প্রবেশের প্রথম চাবিকাঠি ছিল না। দু হাজার ছয় সালে সুমন মুখার্জির হারবার্ট ছবিতে প্রথম অভিনয় করে তিনি টলিউডে খাতা খোলেন। তবে Raj চক্রবর্তীর কমার্শিয়াল ছবিতে অভিনয়ের পর তাকে আর ঘুরে দাঁড়াতে হয়নি। চ্যালেঞ্জ, লেছক্কা, দুই পৃথিবী, সেদিন দেখা হয়েছিল মতো একাধিক কমার্শিয়াল ছবিতে তিনি অভিনয় করেছেন। কমেডি চরিত্র হিসেবে বা রাশভারী যথাযথভাবেই তিনি যে কোনো চরিত্র ফুটিয়ে তুলেছেন। বর্তমানে বাংলা ছবির পাশাপাশি বাংলা ধারাবাহিকেও তিনি অভিনয় করছেন। সদ্য যেমন ড্রাকুলা স্যার ছবির পর বিজয়ার পরে ছবির শুটিংয়ে প্রস্তুতি নিচ্ছেন, তেমনি তার হাতে রয়েছে জি বাংলার সর্বজয়া ধারাবাহিক। টলিউড অভিনেত্রী দেবশ্রী রায় অভিনীত এই ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা মিলেছে তার। আজ তিনি টলিউডের সফল একজন অভিনেতা। লেখিকার নাম রিয়া চ্যাটার্জি, সংযোজনে কিঙ্কর বর। আমি এটি অর্থাৎ তাদের এই লেখাটি সমাজ মাধ্যম থেকে সংগ্রহ করেছি, যা আমি আপনাদের সামনে এখন পাঠ করে শোনালাম।